Airtel দিচ্ছে হাজার টাকার সুবিধা, কিভাবে পাবেন গ্রাহকেরা? আজকে ভিডিওটির মধ্যে দিয়ে ডিটেলস বিষয়গুলো জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। airtel তাদের নতুন ব্রডব্যান্ড কানেকশন বুক করলে মোট এক হাজার মূল্যের সুবিধা দিচ্ছে। এই অফারে গ্রাহকরা দশটি করে একশো টাকার কুপন পাবেন, যা পরবর্তী দশ মাসে প্রতি মাসে একশো করে ব্যবহার করা যাবে। এই বুকিং বর্তমানে অ্যামাজনের মাধ্যমে করা সম্ভব। জিওর সঙ্গে টেক্কা দিতে উৎসবের মরশুমে এই ব্রডব্যান্ড অফার নিয়ে হাজির হয়েছে Airtel. Airtel broadband offer details. Amazon এ airtel ওয়াইফাই পেজ থেকে বুকিং সুবিধা। বুকিং ফি হিসাবে সাধারণত নিরানব্বই টাকা দিতে হবে। ইনস্টলেশন শেষে airtel অ্যাপে যোগ হবে দশটি একশো টাকার কুপন। এই কুপনগুলো নির্দিষ্ট শর্ত অনুযায়ী মাসিক বিল বা রিচার্জের ব্যবহার করা যাবে। মানে দশবার টাকা ভরলে প্রত্যেকবার একশো টাকা করে ছাড় পাওয়া যাবে। এই কুপন শুধুমাত্র যে এই প্ল্যান কিনবে তারাই ব্যবহার করতে পারবে। How to book Airtel broadband offer on Amazon. অ্যামাজনের গিয়ে সার্চ করুন airtel ওয়াইফাই, প্রোডাক্ট পেজ থেকে বুকিং করুন এবং পেমেন্ট সম্পূর্ণ করুন। বুকিং কনফার্মের হলে airtel টিম আপনার সাথে যোগাযোগ করে ইনস্টলেশন সম্পন্ন করবে। কুপন airtel thanks অ্যাপে যুক্ত হবে, সেইখান থেকে আরও বিস্তারিত সকল তথ্য সম্পর্কে সকলে জেনে নিতে পারবেন। Airtel offer terms and condition. কুপনগুলো দশ মাস পর্যন্ত বৈধ। প্রতি মাসে একটি করে একশো টাকার কুপন ব্যবহার করা যাবে। কুপন ট্রান্সফার বা শেয়ার করা যাবে না। নির্দিষ্ট বিল প্ল্যানেই কুপন ব্যবহার সম্ভব। একবারে একটাই কুপন ব্যবহার করা যাবে এবং যে প্রথমবারে কুপন ব্যবহার করবে তাকেই সকল কুপন আগামী দিনেও ব্যবহার করতে হবে। ইন অন্য কেউ এই কাজ করতে পারবেন না। airtel ব্রডব্যান্ডের বিভিন্ন প্ল্যান যেমন পাঁচশো নিরানব্বই, ছশো নিরানব্বই, আটশো নিরানব্বই ইত্যাদির মাসিক বিল পেমেন্টে এই কুপন ব্যবহার করা যাবে। তবে অঞ্চলের ভিত্তিতে শর্ত ভিন্ন হতে পারে, তাই বুকিং করার আগে প্রোডাক্ট পেজে দেওয়া শর্তাবলী ভালোভাবে দেখে নেওয়া জরুরি। বুকিং পেজে দেওয়া টার্মস অ্যান্ড কন্ডিশন ভালো করে পড়ুন। কুপন ভ্যালিডিটি এবং রিডিমশনের নিয়ম আগেই যাচাই করুন। Airtel thanks app install রাখুন, কারণ কুপন সাধারণত অ্যাপে দেখা বা ব্যবহার করা যায়। অফারের সময় সীমা পরিবর্তন হতে পারে, তাই বুকিংয়ের আগে সর্বশেষ তথ্য চেক করুন। airtel broadband সেই সকল মানুষের বাড়িতে আছে তারা এই প্ল্যানের সুবিধা নিতে পারবেন এবং এই অফারের ফলে অনেকটাই উপকৃত হবেন অনেকেই। এই নিয়ে অনেক প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্ট করে জানাবেন।